বলছে, শুনো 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 সবে, আরে শুনো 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 সবে, শুনো দিয়া মন। আর আছে কাছে যত আছো ভক্তগণ, সকল তাড়াতাড়ি আসো হে এখন। আর তাড়াতাড়ি আসিয়া সবাই আসনটুকু করহ গ্রহণ। এই বৈশাখ মাসের দিনে মহাভারত এক মনে করহ শ্রবণ।
ইহা করি শালারা তোদের ভারতে ইহা করি আমি।
হে পিসি, কাঁদছিস যে পিসি? মহাভারত পাঠ শুনে তুই কাঁদতে শুরু করে দিলি?
আর কি বলবো বাবা, আমার ওই যখন বলিস না দ্রোপদীর বস্ত্রহরণটা, আমার তখন ভিতরটা আপনি হদকে উঠে গেল।
হ্যাঁ।
কই বো, দমে ঘুমাছো যে? উঠো, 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 উঠো।
হ্যাঁ বো, একটু ঘুমাচ্ছি, কি করবে, এই যে রোদ ইহা পড়িয়েছে না।
তাহলে বো বুঝতে পারছো না, বৈশাখ মাস ফুরাতেই চললো।
হ্যাঁ।
তো একটা লাউ আনি দিলি বো।
লাউ?
হ্যাঁ।
তো যাই হোক, এই বৈশাখ মাসে ফল দান করলে আল্লাহর বড় পুণ্য নাই বো। ফল বা জল জীবকে দান করলে আল্লাহর বড় পুণ্য কিছু নাই। যাই হোক, সুখী সুখী হবো, সুখে থাকো।
তো বলছি কি, আমরা ধরো প্রত্যেক দিনই তো মহাভারত পাঠ করি।
হ্যাঁ, বলো। ও, করিও, হ্যাঁ।
তো আজও এই তো রোদ হইলই, মানে দুপহর হইলই, সময় আমাদের হয়ে গেছে।
হ্যাঁ। হয়ে গেল।
তো তাহলে চলো একটুকু মহাভারত পাঠ করাই যাক আজকে।
তো কোন ঠিনে হবে গো?
ওই ইহা ওই গাছ তলটাই করবো বো আজকে।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ ওখানে একটু ছাইরাও আছে, ঠান্ডা ভাবটাও আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে গাছ তলাই করবো।
হ্যাঁ, তো ওই গাছ তলটাই ভালো হবে গো। তো লোকজন জড়ো হয়েছে না?
লোকজন মানে কি, দেখো, ভালো কাজে লোকজন নাই পাবে অত।
না, সেটা তো বটে। দেখো, এখন কোনো ঠিনে ডিস্কো ইহা হোক, ডিজে গান ইহা হোক, কোনো ইহা হোক, দেখবে ওইখানে ঝুমুর গান হোক, দেখবে কত লোক হবে। বা তাস খেলা হোক, দেখবে ওইখানে যে কত হো হো ইহা করতে থাকবে। কিন্তু এখন এই মহাভারত হলে নাই কেউ যাবে।
হ্যাঁ, তো সেদিন যেমন ভেন্দি পিসিও গেছিল।
গেছিল?
হ্যাঁ।
ও।
তো আজকে যাই হোক, আমরা চলো, আমরা এই দু চার লোকে পাঠটা শুরু করি।
হ্যাঁ।
আর পরে পরে য লোক যাই যাবেক।
হ্যাঁ, না, একবার শুরু হলে অবশ্য সেরকম বয়স্ক বয়স্ক গুলা পৌঁছিবে কে?
পৌঁছিবে কে?
পৌঁছিবে
তো শুনো, আর লোককে ভালি আমাদের লাভ হবে নাই।
হবে নাই, হ্যাঁ।
আমরা যখন পাঠ করি, বৈশাখ মাসটা হলেও মানে আমরা পুরাই দিব, চলো।
হ্যাঁ। হ্যাঁ, তো চলো, চলো।
হ্যাঁ?
তাহলে।
চলো তবে, চলো।
চলো।
চলো। জয় নারায়ণ। তো বুঝতে পারলে বাবুরা?
হ্যাঁ।
আজ আর দমে লোক আসবে নাই।
না।
যা আসবার আসিছে।
আসিছে, হ্যাঁ।
আমরা তো আমাদের কাজটা করতে হবে।
করতে হবে, হ্যাঁ।
আর লোক ভালি আমাদের লাভ হবে নাই।
না।
তাহলে আমরা মহাভারত যে পাঠ, সেটা আমরা শুরু করছি।
হ্যাঁ। শুরু করা যাক।
হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে বন্দনাটা দাঁড়াই করছি।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। ওর একটা নিয়ম আছে।
নিয়ম আছে।
আছে, আছে।
বলছে, শুনো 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 সবে, আরে শুনো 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 সবে, শুনো দিয়া মন, আর আছে কাছে যত আছো ভক্তগণ, সকল তাড়াতাড়ি আসো হে এখন। আর তাড়াতাড়ি আসিয়া সবাই আসনটুকু করহ গ্রহণ। এই বৈশাখ মাসের দিনে মহাভারত এক মনে করহ শ্রবণ। তো বুঝতেই পারলে?
হ্যাঁ।
আর আসুক আর না আসুক, আমাদের পাঠটা আমরাকে শুরু করতে হবে।
হ্যাঁ।
তাহলে আজকে ধরছি, তার আগের দিন তো আমাদের যে জায়গাটা ছাড়া ছিল, আজকে আমরা সেই দ্রৌপদীর বস্ত্রহরণটা
ধরছ।
হ্যাঁ, মানে ওই জায়গাটা ওর আগেটা ছাড়িছি।
ছাড়িয়েছি, হ্যাঁ।
তাহলে আজকে ধরছি দ্রৌপদীর বস্ত্রহরণ।
হ্যাঁ।
বলছে, হে গোবিন্দ, হে গোবিন্দ, হে গোবিন্দ হরি, আর দয়া করে রক্ষা কর মুকুন্দ মুরারি। যে আজ আমরা সমবেত হয়েছি এখন, দ্রৌপদীর বস্ত্রহরণ আমরা করিব শ্রবণ। তো বুঝতেই পারলে, পাঠ করতে করতে যদি ভুল ত্রুটি মানে কোনো অসুবিধা হয়, তো অবশ্যই সবাই মিলে বলবে।
হ্যাঁ, হ্যাঁ।
নাকি, হ্যাঁ?
কিংবা কোনো ঠিনটা যদি আমরা বুঝতে না পারি, তোমাকে ওটা ইহা করাবো, বুঝান দিবে।
হ্যাঁ। তো দেখো, দ্রৌপদীর পঞ্চবীর স্বামী ছিল, মানে পঞ্চ পাণ্ডবরা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আরো সভা মাঝে যত বীর ছিল, পিতামহ ভীষ্ম ছিল, তবুও দ্রৌপদীর বস্ত্রহরণ হয়ে গেল, কেউ রক্ষা করতে পারল না।
হ্যাঁ। ছিল। হয়ে গেল। পারল নাই।
বা কেউ রক্ষা করতে গেল নাই।
হ্যাঁ, নাই।
ও আর একদম নৃশংসভাবে মানে বস্ত্রহরণ করে দিল।
করে দিল।
একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ ছিল বলে তাও শেষটায় এসে বস্ত্র দান করে উহাকে উহার লজ্জাটা নিবারণ করল। হাই দেখো বো।
হ্যাঁ।
ভেন্দি পিসি আসছে।
আসছে।
আসছে, আসছে।
হ্যাঁ।
যাই হোক, আমরা এখনো পাঠ শুরু করি নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আসুক, আসুক, হ্যাঁ।
আসুক, আসুক।
ও আমাদের পরম ভক্ত বটে, মানে এই মহাভারতের প্রত্যেক দিনেই আসে।
হ্যাঁ।
হাই দেখো।
হ্যাঁ।
আসছে, আসছে, আসছে। পিসি পৌঁছিলি?
হ্যাঁ বাবা, পৌঁছিলি।
বস, বস, বস। আমরা নাই শুরু করেছিলি, এই বন্দনাটা হয়েছিল।
ও।
তো ভালোই হইল, সময়ে পৌঁছিলিস।
তোরই নাম করতেছিলি একটু বলে, এখনো পিসি পৌঁছিল নাই।
আজকে ইহা ঠিনটা ধরছি, ওই দ্রৌপদীর বস্ত্রহরণ।
হ্যাঁ, হ্যাঁ, ওইখানটাই ছাড়া ছিল।
হ্যাঁ, তো ঠিকই আছে, ওই জায়গাটায় আমরা শুরু করছি।
হ্যাঁ।
বলছে, সেই সভায় যত বীর করেছিল আগমন, আর সেই সভা মাঝে দ্রৌপদীর বস্ত্রহরণ কেউ করল নাই বারণ।
বলছে, সভা মাঝে দ্রৌপদী কাঁদিয়ে কাঁদিয়ে ভাসাইল নয়ন, যত যা বীর যোদ্ধা ছিল হাঁফাড়িয়ে দেখল তখন। দেখো, পিতামহ ভীষ্ম ছিল তাদের গুরুজন, সেও হা করে দেখল, তবু একটুকু করল নাই বারণ। বলছে, কোথায় আছো মধুসূদন, আমাকে দাও দর্শন। আজ সভা মাঝে আমার এখন করছে বস্ত্র হরণ, টানছে বস্ত্রটা।
হ্যাঁ, হ্যাঁ, সেই সময়।
সেই সময় বলছে যে, কোথায় আছো মুকুন্দ মুরারি, হে নারায়ণ, একবার দেখা দাও, আজ সভা মাঝে আমার এই নারীর বস্ত্রহরণ হচ্ছে।
অপমান করছে।
কেউ আমাকে রক্ষা করতে পারছে নাই।
পারছে নাই।
কাতর কণ্ঠে ডাকছে, নারায়ণ, আসো প্রভু, আমাকে একবার রক্ষা করো, রক্ষা করো।
রক্ষা করো। বস্ত্র দাও।
বস্ত্র দাও। হে পিসি, কাঁদছিস যে পিসি? মহাভারত পাঠ শুনে তুই কাঁদতে শুরু করে দিলি।
আর কি বলবো বাবা, আমার ওই যখন বলিস না দ্রৌপদীর বস্ত্রহরণটা, হ্যাঁ, আমার তখন ভিতরটা আপনি হদকে উঠে গেল।
হে পিসি, হদকে উঠলো, কাঁদিস না, দেখ এটা মহাভারত পাঠ বটে, এটা অরিজিনাল ঘটনা আমরা নাই বলি।
তাইলে নারীদের আর কবু ইহা নাই। এই দেখ, সত্য ত্রেতা দ্বাপর কলি।
হ্যাঁ।
আরে নারীদের এই হচ্ছে বলি।
হ্যাঁ, হ্যাঁ।
তাইলে নারীদের আর কবু শান্তি হইল না।
হ্যাঁ পিসি, এটা ঠিক কথাই বলছিস। নারীরা চার যুগে নির্যাতন হয়েছে, এখন আমাদের এই ঘোর কলিযুগও চলছে, যত দেখ পেপার টিভি গুলা দেখতে পাচ্ছি, মোবাইলে।
সকলে দমে দেখাছে বাবা।
হ্যাঁ, নারী নির্যাতন, বিভিন্ন জায়গায় ধর্ষণ।
এবো।
হ্যাঁ।
দেখো, এই ভেন্দি পিসি হচ্ছে আসল ভক্ত। দেখো, ভেন্দি পিসির চোখে জল চলে এলো, আমরাও তো শুনছি, কিন্তু কই আমরা ওটার মহিমাটা অতটা ইহাই পাইনি, ওই জন্য আমাদের চোখে কই জল আইলো? ভেন্দি পিসির চোখে জল চলে আইলো, দেখো।
ওইটাই তো বো। দেখো, ভক্ত বড় শক্ত কথা।
হ্যাঁ।
পণ্ডিত রইল বসিয়ে।
হ্যাঁ।
গাছের ফলটা গাছেই থাকলো, বকটা গেল খসিয়ে। ভেন্দি পিসি আমাদের হচ্ছে মহাভারত পাঠের 1 নম্বর ভক্ত।
হ্যাঁ, বটে, তবে বৈশাখ মাসে, তবে বৈশাখ মাসটা একদিনও কামাই করে নাই।
দেখো। হ্যাঁ।
ও রেগুলার ছিল, আমি বরং এক দুদিন মানে আসতে পারি নাই।
ওইটাই তো বেটা ছানার দমে কাজ। দেখো, ভেন্দি পিসি এত সংসারটা সামলাচ্ছে, তাও আসে এই পাঠের সময় বসছে।
হ্যাঁ। হ্যাঁ।
যদি কোনোদিন টুকু দেরিও হয়, তাও কিন্তু ভেন্দি পিসি আসে।
হ্যাঁ। আসে পৌঁছে।
আর এক মনে শ্রবণ করে বো।
হ্যাঁ।
আমাদের মতন কিচির কাচার নাই করে।
করে।
আর
দেখো, শুনিয়ে ভেদাইন গেল, চোখে জল পড়ি গেল। আমরা এত সুন্দর পাঠ করছি, হ্যাঁ। ওই চোখে তো জল পড়িল নাই।
আর হামদের কি জানো না, হামদের ওই পাছে কোন দিকে এই গুটকা খাবো, না ইহা খাবো, এই ধ্যান, খৈনি খাবো, হামদের খালি ধ্যানটা অন্যদিকে।
হ্যাঁ বো, ওইটাই হচ্ছে। তো পিসি শুন, কাঁদিস না, দেখ, আমি বুঝতে পারছি তোর ভিতরের ব্যথাটা, মানে নারী যখনই নির্যাতন হচ্ছে না, তখন তোর ভিতরটা হুদকিয়ে যাচ্ছে। তো দেখ, আমাদের পাঠ করার কাজ বটে, এটা শুনলে আমাদের পুণ্য হবে। তো আমরা ছাড়িছিলি কোথায় বো? নারায়ণকে ডাকিল।
হ্যাঁ, ডাকিল।
ডাকিল।
হ্যাঁ।
দেখো, দ্রৌপদীর কথা শুনে ভেন্দি পিসির চোখে আইল জল। আর আজ আমাদের মহাভারত পাঠ কেমন হইল বলো ভক্তগণ?
দারুণ হলো, ভালো হলো, ভালো হলো।
ভালো হয়েছে?
ভালো হয়েছে, হ্যাঁ।
বলছে, দ্রৌপদীর কথা শুনে বৈকুণ্ঠ থেকে আসেন নারায়ণ, আর অদৃশ্য হয়ে প্রভু দ্রৌপদীকে করিল বস্ত্রদান। বুঝলে না?
হ্যাঁ, হ্যাঁ।
অদৃশ্য হয়ে ওই শ্রীকৃষ্ণ ভগবান দ্রৌপদীকে বস্ত্র দান করছে এখন, বুঝলে?
হ্যাঁ।
বলছে, দ্রৌপদীর বস্ত্রখানি দুঃশাসন টানেন যখন, আর বৈকুণ্ঠপতি তত বস্ত্র দ্রৌপদীকে দেয় যে তখন। বুঝতে পারলে? যত টানছে, তত বস্ত্র উহাকে দিচ্ছে আর কি।
শ্রীকৃষ্ণ দিচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ।
বলছে, মহাভারতের কথা শুনো অমৃত সমান, আর যত আছে পাপ কর্ম যে শুনে সে হয় যে মহান।
আমার কি না দশা হেরি গো, টাঙ্গারা গাতা গাতা রে, টাঙ্গারা গাতা গাতা, এ টাঙ্গারা গাতা গাতা রে, টাঙ্গারা গাতা গাতা।
হায় দেখো বো, মাতাল আজও আগমন করলো।
করলো?
হ্যাঁ।
ও।
মাতাল আসছে মানে ও তো বিপদ করবে কি, আমাদের মহাভারত পাঠ আজও না জানি ডিস্টার্ব করে, বুঝলে না? এই মাতালকে নিয়ে যত আমাদের হয়েছে ঝামেলাটা, বুঝলে?
নাই বো, নাই, ও মাতাল হলো, ও মাতাল মানে ও তালের মাতাল বটে, বুঝলে? ও সব কিছু, অনেক কিছু বেদ শাস্ত্রের জানে। ও যদি আসে না, তো আমাদের টুকু ভালোই হবে, মানে অনেক কিছু জান দিবে।
হ্যাঁ। তাহলে মাতালকে টুকু ডাকাই যাক।
হ্যাঁ, হ্যাঁ।
ডাকো তো, ডাকো।
এ বো ভুড়কা খুড়া, আসো, ভারতটা শুনিয়ে লও।
ইহা করি শালারা তোদের ভারতে ইহা করি আমি। তুই তোদের
দেখো বো, দেখো।
হ্যাঁ।
মাতাল বলছে আমাদের ভারতে ইহা করি।
ধর, ধরো, ধরো।
ধরো মাতালকে, যাও দেখি, যাও, যাও, ধরে আনো, ধরে আনো।
কি হলো রে? হ্যাঁ? কি হলো? লে। শালারা পিটছি কেনে রে? হ্যাঁ? হ্যাঁ?
এই, না, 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 চল, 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 চল।
শালারা পিটছি কেনে রে? হ্যাঁ, দোষটা বল। দোষটা বল রে।
যা, যা, বস, বস।
কি হলো আমার? শালা।
বস, বস, বস।
পিটবি?
হ্যাঁ।
পিটবি?
আর বুঝতে পারছিস না, মদ খাইছিস না?
দেখো। দেখো।
চ, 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 তোর জন্য যত ঝামেলা, বুঝলি না?
আমি কি করলি?
ওই আমি বললি বলি মাতালকে টুকু ডাক, তখন তুই ওই যে বললি না যে ভারতে তোদের ইহা করি?
হ্যাঁ তো।
ওইটা ওরা রাগে বুঝতে পারছি না, ছানা বুঝতে পারে নাই।
ওটা তো ঠিকই বলেছি আমি।
কিরকম ঠিক বললি?
হ্যাঁ।
কি ঠিক বললি বল?
সব ঠিকই বললি তো আমি।
হ্যাঁ, তুই ভারতে ইহা করে দিলিস।
কি হলো আমার? হ্যাঁ, তো কোথায় করবো তবে?
কি কোথায় করবি? তবে আমাদের ভারতে করবি?
তবে নাই তো, ভারতে আমি জন্মেছি।
হ্যাঁ।
ভারতে থাকি।
হ্যাঁ।
ভারতে সব কিছু করি।
হ্যাঁ।
আর এটার জন্য আমি বাংলাদেশ যাব?
তাহলে এটা এখানেই করবি?
হ্যাঁ, তো কোথায় করবো তবে আমি?
ও বাপ, ইয়াকে বুঝা বড় দায়।
তাহলে কি হলো?
ই উল্টা দিকে হামাকে দিল বুঝাই। ভারতে জন্মেছি, ভারতে খাচ্ছি, ভারতে পরছি আর ভারতে ইহা করবো নাকি?
তবে কোথায় যাবো আমি এখন?
আমরা তাহলে বোকা হয়ে গেলি নাকি?
বোকা নাই তো কি? কি করছিস তোরা এখানে?
আমরা মহাভারত পাঠ করছি।
ও, তো সেটা বল যে মহাভারত শুনবি আয়।
ও।
ভারত শুনবি আয়, কি বলছিস অমন?
আমরা বললি ভারত শুনবি আয়, টুকু ভারতের কাহিনী বটে না।
তবে আমি তো ঠিকই বলেছি, টাটকাই আমাকে পিটিয়ে মারনো, দেখ, আমার নেশাটাই ছাড়াই দিলিস।
ওহো বাপ, যা।
দেখ।
যা, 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 তোকে আমরা উল্টা ভাবি।
কত কষ্টই পয়সা করেছি জানিস, কত কষ্টই খাই আমি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বোকার মতন কাজ করিস তোরা, ও টাটকাই পিটিয়ে আমাকে।
দেখ রে বাবুরা, তোরা মাতালকে যাই টাটকাই ধরাধরি টানা হেঁচড়া করছিস। মাতাল কিন্তু ভালো বুঝে, হামাকে বুঝাইন দিল।
কি করে?
বলছে তোদের ভারতে ইহা করি না, মানে বুঝতে পারলিস?
হ্যাঁ।
বলছে ভারতেই খাচ্ছি, হ্যাঁ। ভারতেই পরছি, তো আমি ভারতেই ইহা করব না।
হ্যাঁ।
এমন বুঝাইন দিল বো।
এটা দারুণ দিয়ে দিল বো। আমি আগেই বললি না যে ও ভালো জানে বেদশাস্ত্র বা কথা, যে কোনো কথা ও ভালো জানে, বুঝে।
বিরাট ব্যাপার দিল বো, হ্যাঁ?
হ্যাঁ, দিল।
হামরাকেই বুঝাইন দিল।
বুঝাইন দিল, দেখো।
উয়ার কোনো দোষ নাই।
নাই।
বেকার এরা দু লোক যাইয়ে উহাকে টানা হেঁচড়া করছে।
ও।
এই জন্য বলবো যে শিক্ষা শেষ নাই, আর মার খাওয়ারও বয়স নাই।
নাই, হ্যাঁ।
শালা মাতালের কাছেও শিক্ষা পাওয়া গেল, হ্যাঁ?
আমি বললি নেবো যে উয়ার কাছে আরো যদি ও আসে এখানে বসতো নেবো, আমাদের আরো এই যতটা পড়ে জ্ঞান পাইছি না, তাহলে ডবল জ্ঞান দিত ও।
হ্যাঁ। হ্যাঁ। তাহলে বুঝতে পারলে, মানে কাকেও তুচ্ছ ভাবা চলবে না।
না, না।
একটা পিঁপড়ার কাছে হলেও, হ্যাঁ, কিছু জ্ঞান পাওয়া যায়।
যায়। হ্যাঁ।
মুডটা তো আমাদের খারাপ করে দিল।
করে দিল, হ্যাঁ।
যে মুডে আমরা পড়তেছিলি, হ্যাঁ, সে মুডটা আমাদের গেল।
গেল।
তো তাহলে আমরা আজকের মতন সভা এখানে শেষ করে দিব।
হ্যাঁ, এখানে সভা সমাপ্ত করো।
কালকে আবার হবে।
হ্যাঁ।
তো তাহলে যাই হোক, শেষ শ্লোকটাটুকু বলে লি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আজকের মতন দ্রৌপদীর বস্ত্রহরণ পালা, হইল সমাপন। তাই সবাই নিজ নিজ গৃহে এখন করহ গমন। তো পিসি বুঝতে পারলি? অনেক কিছু ঝুট ঝামেলা পাইরাইলো। দ্রৌপদীর বস্ত্রহরণ পালা আমাদের আজকের মতন এখানে আমরা
সমাপন
করে দিলি। আর একটুকু চালাতি, তবে ওই মাতাল আসে একটু মুডটা আমাদের চেঞ্জ করে দিল।
চেঞ্জ করে
তাহলে কাল বুঝলি না, আর বৈশাখ মাসটা যে কটা দিন আছে, আসবি, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ।
এরকম সময় আমরা আসবো।
কালটুকু সবাই চাঁড়ে আসবে, হ্যাঁ না? কালটুকু বেশি করে আজ যা ইহা।
কালকে আমরা মানে অনেক দূর লিখবো।
টুকু চাঁড়ে চাঁড়ে আসতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, রোদে রোদে চাঁড়ে চাঁড়ে। তাহলে আজকের মতন উঠাই যাক, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ছাগল ছেড়ি অনেক কিছু তো আমাদের আছে না?
আছে, আছে।
চ, তাহলে উঠাই যাক বাবু, হ্যাঁ? চ। হ্যাঁ।